আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এই শিবিরের উদ্বোধন করেন টলিউড অভিনেত্রী দেবশ্রী রায় এবং ফুরফুরা শরীফের পীরজাদা তোয়া সিদ্দিকী। একাধিক রক্তদাতা আজকের এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। শুধু রক্তদান শিবিরই নয়, কয়েকশো দুস্থ মানুষকে আজ শীতবস্ত্র প্রদান করা হয়েছে। এছাড়াও দুস্থ মানুষদের জন্য মধ্যাহ্ন ভোজেরও আয়োজন করা হয়েছিল। সমাজ সেবামূলক এমন একটা কর্মসূচিতে বিশেষ আমন্ত্রণে সামিল হয়ে নিজের ভালো লাগার কথা জানিয়েছেন দেবশ্রী রায়।
সুন্দর লাগলো, ভালো লাগলো এই রিসর্টটা দেখে আমার খুব ভালো লাগলো। আর বিশেষ করে আমার বক্তব্যে তো জানিয়েছি যে আরামবাগ আসতে আমার খুব ভালো লাগে, কারণ ঠাকুর রামকৃষ্ণ, সারদা মা, তাদের তাদের জায়গা, তাদের মাটি। তো যখনই আমন্ত্রণ পাই আমার খুশিতে মনটা ভরে।
অন্যদিকে আজকের এই কর্মসূচি সম্পর্কে আরামবাগ হোটেল অ্যান্ড রিসোর্টের ডিরেক্টর রনিতা মহাজন বলেন,
নমস্কার। আজকে জিয়াজুর রহমানের বার্থডে উপলক্ষে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টের একটা ছোট্ট একটা উদ্যোগের সামিল হতে পেরেছি আমি নিজেও, আমার খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, আমাদের মঞ্চে তাহা হুজুর এবং আমাদের খুব পছন্দের নায়িকা দেবশ্রী রায় মহাশয়া, উনি আসতে পেরেছেন। ওনারা ওনাদের মূল্যবান কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে পারলো এবং যারা মিডিয়াতে আপনাদের মাধ্যম থেকে সবাইকে দেখছেন, আশা করব আপনারা আপনাদের সৌভাগ্যের হাত আমাদের রিসর্টের ওপর এরকমভাবেই রাখবেন, যাতে আগামী দিনে এই রিসর্ট আরও নিত্য নতুন অনেক ধরনের কিছু প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরতে পারে এবং দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারে। অ্যাকচুয়ালি আমাদের যে হোটেলের যিনি মালিক জিয়াজুর রহমান, তার মেন উদ্দেশ্য একটাই, গরিব লোকেদের জন্য কিছু করা। আর দ্বিতীয়ত হচ্ছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লাড ডোনেশন চলছে। আজকালকার দিনে অনেক জায়গাতেই শোনা যায় রক্তের ভীষণ দরকার, এবং আমাদের এই ছোট্ট একটা প্রচেষ্টা যাতে আগামী দিনে রক্তের জন্য মানুষকে খুব বেশি দৌড় মানে দৌড়াদৌড়ি না করতে হয়, তার জন্য আমরা ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি। আশা করব ভবিষ্যতে এর থেকেও বড় কিছু করতে পারবো। এবং
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.